হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে এগ পুডিং রেসিপি দেখাবো, তো চলো দেখে নাও কিভাবে তৈরি করতে হয়। প্রথমে তো আমার আম্মু ওপরে দেওয়ার জন্য ক্যারামেলটা তৈরি করে নেয়, আর ক্যারামেলটা তৈরি করার জন্য এই যে চিনি এইরকমভাবে তাপ দিয়েই করতে হয়। ক্যারামেলটা তৈরি হয়ে গিয়েছে, আর যেই বাটিতে আমরা পুডিংটা বসাবো সেখানে ক্যারামেলটা দিয়ে ছড়িয়ে দেওয়া হলো। অনেক সুন্দর একটা রেড কালার এসছে দেখো। তো আজকের পুডিং রেসিপিতে আমার আম্মু পাঁচটা ডিম ইউজ করেছে, আর এই যে পাঁচটা ডিম এরকমভাবে ভেঙে বাটিতে আগে নিয়ে নিচ্ছি। তারপর আমি হ্যান্ড বিটার দিয়ে ভালোভাবে এগুলো বিট করে নিব। আমি আর আম্মু দুইজন মিলে এই রেসিপিটা বানিয়েছিলাম অনেক মজা করে। তো এই যে বিট করতে করতে সামান্য পরিমাণ করে জাল করে নেওয়া দুধ আমি অ্যাড করে দিচ্ছিলাম এখানে, আর আম্মু ব্লেন্ড করছিল। তারপর একটু টেস্ট বাড়ানোর জন্য পাউডার দুধও অ্যাড করা হয়েছিল। তারপর ডিমের যে আষ্টে গন্ধটা আছে সেটা যেন না পাওয়া যায় সেজন্য ভ্যানিলা এসেন্সও ইউজ করা হয়েছিল। তো আজকের পুডিংটা প্রেসার কুকারে বানানো হবে। সব কিছু একসঙ্গে বিট করে ছাকনা দিয়ে ছেঁকে আমার আম্মু পাত্রের ওপরে সব কিছু দিয়ে দিল। প্রেসারে একটু পানি দিয়ে ওপরে একটা কাপড় বসিয়ে ভিজিয়ে নিয়ে গরম করে নেওয়া হয়েছিল, আর গরম কাপড়ের উপরে পুডিংয়ের পাত্রটা বসিয়ে দিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দেওয়া হয়েছিল। তারপর প্রেসারের মুখটা বন্ধ করে দেওয়া হয়েছে। আর কয়েকটা সিটি, চার থেকে পাঁচটা সিটি দেওয়ার পরে যে এগ পুডিংটা হয়ে গিয়েছে। বন্ধুরা তোমরাই দেখে নাও পুডিংটা কত পারফেক্ট হয়েছে আর কালারটা একদম বেস্ট হয়েছে। তো দেখার জন্য অনেক ধন্যবাদ।